সরকার জবাব চাই। পাহাড়ি এলাকার এই শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চাই। পড়াশোনা না চলছে কেন, এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হায় হায়, পূর্ণচন্দ্র জমাতিয়া হায় হায়, জমাতিয়া হায় হায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন, এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। নইলে।
Chwng D O no janokjak chini higher authority say minister level, principal officer level, chini district.
কি দাবিতে আপনারা এসে তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এই তো আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকা হনুমান নাম খামো সুখেজে ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকা তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না, শুন বলে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা খাইতে দিতে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনই বেশিরভাগ। এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও।
অবহেলা চলছে, এডিসি সরকার জবাব চায়। পাহাড়ি এলাকার এডিসি শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চায়। পড়াশোনা না করছে কেন, এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হায় হায়, পূর্ণচন্দ্র জমাতিয়া হায় হায়, জমাতিয়া হায় হায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন? এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। নইলে
Chwng D O no bo janokjak chini higher authority say minister level, principal officer level, chini district.
কি দাবিতে আপনারা আইএস অফিস তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এটা আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকা হনুমান নাম খামো সুখেজে ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকা তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে?
হ্যাঁ, না না শুন বলে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও।
অবহেলা চলছে, এডিসি সরকার জবাব চাই। পাহাড়ি এলাকার এডিসি শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চাই। পড়াশোনা না চলছে কেন? এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়।
বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গর্তি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হাই হাই, পূর্ণচন্দ্র জমাতিয়া হাই হাই, জমাতিয়া হাই হাই। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন? এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে, নইলে।
Chwng D O no bo janokjak chini higher authority se minister level, principal officer level, chini district.
কি দাবিতে আপনারা আইএস অফিস তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এটা আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকা হনুমান নাম খামো সুখেজয় ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ, আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকান তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না, শুন বলে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আহ, আমিও আহ,
অবহেলা চলছে, এডিসি সরকার জবাব চায়। পাহাড়ি এলাকার এডিসি এই শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চায়। পড়াশোনা না চলছে কেন, এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হায় হায়, পূর্ণচন্দ্র জমাতিয়া হায় হায়, জমাতিয়া হায় হায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন, এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। নইলে
Chwng D O no bo janokjak, chini higher authority say minister level, principal officer level, chini district.
কি দাবিতে আপনারা আইএস অফিস তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া, এই তো আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকাহান মুখে নাম খামো সুখেজয় ত্রিপুরা। তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা। এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ, আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকা তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না, শুন বলে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও।
অবহেলা চলছে, এডিসি সরকার জবাব চায়। পাহাড়ি এলাকার এডিসি শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চায়। পড়াশোনা না চলছে কেন, এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হায় হায়, পূর্ণচন্দ্র জমাতিয়া হায় হায়।
হাই হাই। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন? এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে, নইলে
Chwng D O no bo janokjak chini higher authority say minister level, principal officer level, chini district.
কি দাবিতে আপনারা এসে অফিস তালা দিচ্ছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এটা আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকা হনুমান নাম খামো সুখেজী ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ, আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকান তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না শুন বলে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায় এবং খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। এর মধ্যে তাদের যদি সে ট্রান্সফার করা নিলে ছাত্ররা কি হবে? আমরা এই কারণে <clears throat> এই মিছিল এবং অফিসে তালা দিচ্ছি।
The transfer that has been uh, recently, the order which was given by the higher authority, আমি এই সম্বন্ধে কিছু কইতাম পারি না, because we are just carrying orders. আমরা খালি অর্ডার করে ক্যারি করি। আমিও।
চলছে।
সরকার জবাব চাই। পাহাড়ি এলাকার এই শিক্ষা অবহেলা চলছে, এডিসি সরকারকে জবাব চাই। পড়াশোনা না চলছে কেন, এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব এডিসি সরকার দিতেই হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়াকে দিতে হবে। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে। অবিলম্বে শিক্ষকের বদলি আদেশ প্রত্যাহার করতে হবে। অবিলম্বে শিক্ষকের আদেশ প্রত্যাহার করতে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার জবাব চায়। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চায়। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতেই হবে, নইলে গর্দি ছাড়তে হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকার জবাব চায়। এডিসি সরকার হাই হাই, পূর্ণচন্দ্র জমাতিয়া হাই হাই, জমাতিয়া হাই হাই। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে বদলি করার জন্য এডিসি সরকারকে জবাব চাই। এই জবাব পূর্ণচন্দ্র জমাতিয়া দিতে হবে, নইলে আন্দোলন চলছে, নইলে আন্দোলন চলছে, নইলে সংগ্রাম চলছে। এডিসি সরকারকে এই শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের ট্রান্সফার অবিলম্বন বন্ধের জন্য আমরা মানছি না। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করার জন্য আমরা মানছি না। এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। বেআইনিভাবে শিক্ষক কর্মচারীদেরকে ট্রান্সফার করা হচ্ছে কেন, এই জবাব পূর্ণচন্দ্র দিতেই হবে। নইলে
Chwng D O no bo janokjak chini higher authority say minister level, principal officer level, chini district.
কিটা পেতে আপনারা আইএস অফিস তালা দিছেন?
আমি তো অফিস থেকে তালা দিবা লাগিয়া এটা আমার যে গ্রামে, আমার গ্রামে তাহলে সর্বকুমা যে আগের তো ইনচার্জ তো যে দেবকা হনুমান নাম খামো সুখেজয় ত্রিপুরা, তারপরে তার ইনচার্জ হয়েছে যে গোপন ত্রিপুরা, এখন তার একজন হয়েছে। এখন যে আমার গ্রামে থেকে খাওয়ান টাওয়ান ভালো আছে, কিন্তু পড়াশোনা ভালো আছে, তার একজন ইনচার্জ আর তার লগেও না। এখন এ লাগিয়া তারা ট্রান্সফার করে লাগিয়া আমি দোকা তালাতে আমি দিয়া দিছে জানালাতে।
ট্রান্সফার করবার লাগে।
হ্যাঁ, না না শুন বলুন।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা উপর এলাকা থেকে যে দুর্গ এলাকা থেকে যে শিক্ষক আছে, এসবি আছে, জিবি আছে, এই স্কুল থেকে একজন, অনেক জায়গাতে একজনের বেশিরভাগ। এটা ট্রান্সফার যদি সে করিয়ে নেওয়া যায় তাহলে এই স্কুলটা কি হবে, ছাত্ররা কি হবে? ওদের তো এখন যেভাবে আমি <clears throat> আমার জানাশোনা আছে, তারা তো খাওয়া দাওয়া পড়াশোনা সবসময় দেখ, মাস্টাররাও রেগুলার যায়।